গত মে মাসের শেষ দিকে মুন্সিগঞ্জ গিয়েছিলাম। এবারের মুন্সিগঞ্জ যাত্রাটা একটু অন্যরকমই ছিল, কেননা সারাদিন বৃষ্টি, আর বর্ষাকালের এই সময়টাতে বৃষ্টি হবে এটাই তো স্বাভাবিক, তাই না? কিন্তু মুন্সিগঞ্জ যাব আর মুন্সিগঞ্জ শহরটা ঘুরবো না তা কী করে হয়। তবে এবারের যাত্রায় তেমন একটা সময় পাইনি। শেষের দিকের একটা দিন, যেদিন বৃষ্টি ছিল না, আমরা ভাই বোন মিলে বের হয়েছিলাম, সাথে আমার ভাবি এবং আমার ভাইয়ের মেয়ে সিমরামণিকে নিয়ে। তো আমরা গিয়েছিলাম হচ্ছে লঞ্চঘাট। আর প্রথমে আমরা বাইটস নামের একটা cafe তে গিয়েছিলাম। তো সেখানে খাওয়া দাওয়া করে তারপর লঞ্চঘাট গেলাম। লঞ্চঘাটে গিয়ে লঞ্চঘাটে হচ্ছে অন্যরকম একটা পরিবেশ, কি বলবো, যেহেতু লঞ্চঘাট, সেখানে লঞ্চ আসে, রাতের লঞ্চঘাট এটা অন্যরকম। আর আমরা ওখানে যেতে যেতে প্রায় মধ্যরাত হয়ে গিয়েছিল, 11টার মতো হবে। তো ওখানে গিয়ে আমরা প্রথমে চা খেলাম, তারপরে একটু নদীর সামনে গেলাম। ধলেশ্বরীর নদীটা একটু অন্যরকমই লাগে। রাতের ধলেশ্বরী নদী এটা যে কোনো মানুষের মন অন্যরকম করে দিবে, কারণ হচ্ছে নদীর সাথে মানুষের একটা মিল আছে, তাই না? তো এই হচ্ছে লঞ্চঘাটের মামাদের চা। তো আমরা দুজনে চা, তিনজনে আমরা চা নিয়েছিলাম। আর বাবুর জন্য হচ্ছে একটা 7 আপ, ও একটা ছোট্ট 7 আপ নিয়েছিল। তো আমরা সবাই খুব মজা করছিলাম। আর রাতের বেলা নদীর যে বাতাসটা, এটা অন্যরকম একটা ভাইব দেয়, অন্যরকমভাবে মনের মধ্যে প্রভাব ফেলে। তো আমার ভাইয়ের মেয়ে সিমরা, ও খুব মজা পাচ্ছিল, আর ও ঘোরাঘুরি করতে ভীষণ ভালোবাসে। আর আমরা আমাদের পরিবারের সবাই, আমার মনে হয় ঘোরাঘুরি করতে ভালোবাসে না এমন মানুষ পাওয়া ভীষণ কঠিন। তো এই জায়গাটা হচ্ছে মুন্সিগঞ্জের মানুষের একটা আবেগের জায়গা। বেশিরভাগ মানুষই এই জায়গাটায় আসে, এমন কোনো মানুষ নাই যারা মুন্সিগঞ্জ শহরে থাকে, মানে সদরে থাকে, তারা এই জায়গায় আসে নাই, এমন মানুষ পাওয়া খুব কঠিন। তো এই জায়গায় কিছুদিন আগে হচ্ছে নতুন একটা cafe খোলা হয়েছিল, সেটা হচ্ছে ধলেশ্বরী রিভার ক্রুজ। কিন্তু ফর সামহাও এটা বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ হচ্ছে জাহাজের মধ্যে, মানে লঞ্চের মধ্যেই cafe খুব সুন্দর করে এটা তৈরি করা হয়েছিল। তারপর যেহেতু নদীর মধ্যে অনেক ধরনের ঘটনা ঘটতে পারে, সে কারণে বা আমি জানি না এটা অন্য কোনো আইন কানুন আছে কিনা, এটা বন্ধ হয়ে গিয়েছে। তবে ধলেশ্বরীর পাশেই তৈরি হয়েছে নতুন একটা cafe. এই cafe টার নাম হচ্ছে niribili cafe. ভীষণ সুন্দর। এখানে বাচ্চাদের জন্য, বড়দের জন্য, সবার জন্যই সুন্দর একটা প্লেস, যেহেতু নদীর সামনে। আর নদীর সামনে গড়ে ওঠা একটা প্রাকৃতিক নৈসর্গিকতার ভিতরে অন্যরকম একটা লোকেশন। তো খুব সুন্দর করে সাজানো গোছানো হয়েছে। এটার ভিতরে বাইরের দিকটা হচ্ছে পার্কের মতো, আর ভিতরে একটা আলাদা করে একটা cafe আছে। আর অনেক সুন্দর করে সাজানো গোছানো হয়েছে। দিনের বেলা এটা একটা অন্যরকম থাকে। এটার যে সাজানো গোছানোটা। আর রাতের বেলা যেহেতু লাইট জ্বলে, একটু অন্যরকম ভাইব দেয় খুব স্বাভাবিকভাবে। তো আমরা যেহেতু মধ্যরাতে, প্রায় মধ্যরাত্র 11টা হবে, হ্যাঁ 11:15টার মতো হবে। তো গিয়ে দেখি তারপরেও ওখানে মানুষজন আছে। আর এই ডান পাশেটা হচ্ছে cafe, এটা হচ্ছে পার্ক, নিরিবিলি পার্ক। এখানে অনেক মানুষজন, আমরা যখন গিয়েছিলাম তখনও অনেক মানুষজন ছিল।
Right there on top of the moon, we could sit and do nothing. I wish we were bold to just fly away. I don't wanna care, just be here and I'm good alone. I'll be okay, miss you like an old friend. Too scared now, thinking I should call up, I'm not. I think it's odd how we always wait another day. How we watch things that kiss walk away. Let's live down by the water, watch it come and go. I wish we were bold to like sail away. I just don't wanna care. Can you be here and I'm good alone? I'll be okay, miss you like an old friend. Too scared now, thinking I should call up, I'm not.
খুব অল্প সময়ে নিরিবিলি ক্যাফেটা বেশ জমজমাট হয়ে উঠেছে। কেননা তার দুটা কারণ আছে। একটা হচ্ছে প্রাকৃতিক বিষয়টা, যেহেতু ধলেশ্বরী নদীর পাড়ে খুব স্বাভাবিকভাবে এখানে একটা প্রাকৃতিক নৈসর্গিকতা আছে। তার মধ্যে ক্যাফেটা এমন করে তৈরি করা হয়েছে যে এখানে বাচ্চারাও আনন্দ করতে পারবে এবং এডাল্ট যারা আছে তারাও আনন্দ করতে পারবে। নিরিবিলি ক্যাফেটা বেশ স্পেসিয়াস। এখানে বাইরে একটা পার্কের মতো করা হয়েছে, যেখানে বাচ্চারা খেলাধুলা করতে পারবে, আনন্দ করতে পারবে এবং ওদের জন্য কিছু রাইডও রাখা হয়েছে। এর মধ্যে দোলনা আছে। তো দোলনাতে খুব স্বাভাবিকভাবে আমি, আমার ভাইয়ের ওয়াইফ মানে আমার ভাবি, আমরা একটু দোলনায় দোললাম। তারপর হচ্ছে আমার ভাইয়ের মেয়ে একটা রাইডের মধ্যে উঠেছিল। ওকে আমরা মানে বলছিলাম যে তুমি উঠো না, কিন্তু ওই যে বাচ্চার মন উঠবেই। তো এরকম করেই কিন্তু একটা জায়গার এট্রাকশন তৈরি হয়, তাই না?
মানুষজন কিন্তু সেই সব জায়গায় ভিজিট করতে পছন্দ করে যে জায়গাগুলোতে গেলে সে কমফোর্ট ফিল করে, যে জায়গাগুলোতে গেলে সে তার যে মনের যে চাহিদাগুলো সেগুলো ফিল আপ করতে পারে, তাই না? আর যেখানে গেলে মানুষের মন ভালো হয়ে যায়, মনের অজান্তে মানুষ তো সেই জায়গায় যাবে। আর যান্ত্রিক নগর ছেড়ে এই যে মুন্সিগঞ্জ, ঢাকার কিন্তু খুবই কাছে। এখানে অনেক মানুষ ইচ্ছে করলে দিনের বেলা সকালবেলা রওনা করলে সে বিকালবেলায় ঢাকায় পৌঁছে যেতে পারবে। তো খুব স্বাভাবিকভাবে ঢাকার খুবই কাছের একটা জেলা হচ্ছে মুন্সিগঞ্জ। আর মুন্সিগঞ্জ বিক্রমপুর নামে একসময় সুপ্রসিদ্ধ ছিল এবং এখনও আছে। মুন্সিগঞ্জে অনেক কিছু আছে, বৈচিত্র্যময় একটা শহর। আমার জন্মস্থান বলে নয়, নিজের জন্মস্থান বলে এই কথা বলছি না, কারণ হচ্ছে আমি এই জায়গার স্কুল কলেজে পড়াশোনা করেছি। এই জায়গার যে একটা বৈচিত্র্যতা আছে আমি আসলে অন্য কোনো শহরেই খুঁজে পাই না। এখানকার খাওয়া দাওয়া, জীবনযাপন, তারপর হচ্ছে মানুষের আতিথেয়তা, মানুষের মধ্যে যে আবেগ অনুভূতির একটা স্ফুলিঙ্গ আছে, এই জিনিসটা আসলে আমি কোথাও খুঁজে পাই না। তো এই হচ্ছে নিরিবিলি ক্যাফের সাইডটা। আর এই জায়গাটা হচ্ছে পার্কের সাইড। এখানে খুব সুন্দর করে কয়েকটা সিটিং চেয়ার দেওয়া আছে। তারপর হচ্ছে বেশ কিছু ডেকোরেট করা আছে। আবার ছোট ছোট বেশ কিছু কুঁড়ে ঘর করা হয়েছে। কুঁড়ে ঘরগুলো আবার খুবই সাজানো গোছানো। আবার এই যে এই দিকে হচ্ছে দেয়াল, আর এই ডান পাশেরটা হচ্ছে cafe. এটার ভিতরে খাবার দাবারের ব্যবস্থা আছে। যেহেতু আমরা বাইটস cafe, মানে এটা হচ্ছে হাসপাতালের সামনে একটা বাইটস cafe আমরা খেয়ে এসেছিলাম, তো খুব স্বাভাবিকভাবে এখানে আমরা খাবো না। আর আমাদের পেট ভরা, আমরা খেয়ে আসছি, আর এখানে কি ঢুকবো। আর এখন হচ্ছে প্রায় মধ্যরাত, 12টা বাজার কাছাকাছি। তো আমরা ভাবলাম যেহেতু বের হয়েছি, সবসময় তার বের হওয়া হয় না, তার মধ্যে ওয়েদারটা ভালো না, বৃষ্টি সবসময় বৃষ্টি চলছে, তো এর মধ্যে যে বের হওয়ার একটা সুযোগ পেয়েছে এটাই অনেক। তো এখানে অনেক ভাইয়ারা কথা বলছিল, ওনারাও আসছে হয়তোবা, যারা এখানে কাজ করে বা এইটার সাথে সম্পর্কযুক্ত তারা এখানে আড্ডা দিচ্ছিল, তারা বিভিন্ন রকমের কথাবার্তা বলছিল। তো এর মধ্যে হচ্ছে আমার ভাইয়ের হাই স্কুল বা প্রাইমারি স্কুল আমি ঠিক জানি না, ওর ছোটোবেলার এক বন্ধুর সাথে দেখা হয়েছে, যে বন্ধু কিনা এই নিরিবিলি ক্যাফের সাথে সম্পর্কযুক্ত, এখানকার দায়িত্বে আছে আর কি। তো আমরা নিরিবিলি ক্যাফেতে মোটামুটি অনেকটা সময় কাটালাম, ছবি তুললাম, ভিডিও করলাম, নিজেরা মজা করলাম, তারপর বের হয়ে এলাম। আর এইটার লোকেশনটাও হচ্ছে মুন্সিগঞ্জ সদরের লঞ্চ ঘাটে, খুবই ইজি একটা জায়গা। তারপর হচ্ছে আবার আমরা লঞ্চ টার্মিনালে গেলাম। যেহেতু এটা লঞ্চ ঘাটের মধ্যেই, তো খুব স্বাভাবিকভাবে লঞ্চ ঘাটটা একটু উপভোগ করবো না তা কী করে হয়। এই যে জাহাজটা, এই জাহাজটা হচ্ছে বরিশালের জাহাজ। আর কি এমভি আমার আসলে এখন মনে নাই। তা আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। এরপরে এই যে লঞ্চ টার্মিনাল, যে লঞ্চ ঘাট, সেখানে গেলাম। একটু কাছাকাছি গিয়ে ফেরিতে উঠে আর নদীটাকে একটু উপভোগ করা। তা আমার ভাইয়ের মেয়ে একটু খুব দুষ্টামি করছিল, যেহেতু একটু উঠতি বয়সের বাচ্চা, ওর বয়স হচ্ছে 4। আর ও খুবই দৌড়াদৌড়ি করতে এবং বললাম না যে ও ঘুরতে ভীষণ ভালোবাসে। তো আমরা বাইরে রাতের পরিবেশটা দেখছিলাম। তবে মুন্সিগঞ্জ শহরটা কিন্তু বেশ সেফ। এখানে তুলনামূলক অন্য শহর থেকে, যেহেতু ছোট্ট একটা শহর, সবাই সবাইকে চেনে, আর অনেক জমজমাট একটা শহর। আর খাওয়া দাওয়া, বিকেলবেলা ঘোরাফেরা, মানুষজন বের হচ্ছে, আর মানুষ কেন জানি নেচারকে খুব উপভোগ করে। প্রকৃতি যেন এই জায়গার একটা অন্যরকম সম্পদ। মানুষ প্রকৃতির কাছাকাছি থাকতে ভালোবাসে। রাত দুপুরেও দেখ, আমরা যে গিয়েছি, আমরা যেহেতু চা খেয়েছি আর ডিনারটা করেছিলাম আরেকটা cafe তে, কিন্তু ওখানে গিয়ে দেখি লঞ্চ ঘাটে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকে পরোটা খাচ্ছে, চা খাচ্ছে, তারপরে গরুর মাংস দিয়ে পরোটা খাচ্ছে, এরকম দৃশ্য দেখলাম। তারপর কাবাব খাচ্ছিল। এখানে বেশ কয়েকটা কাবাবের দোকান আছে। কাবাবের দোকানের কাবাবগুলো বেশ ভালো। তারপর হচ্ছে এই যে নদীর, আমরা ফেরিতে দাঁড়িয়ে হচ্ছে নদীতে ছুটে চলা জাহাজ দেখছিলাম। আসলে অন্যরকম লাগে। মানুষ না নদী, সমুদ্র, পাহাড় এগুলোর কাছাকাছি গেলে মানুষ তখন ফিল করতে পারে মানুষ যে প্রকৃতির কাছে মানুষের যে গৌরব, মানুষের যে আত্ম অহংকার, মানুষের যে উন্নাসিকতা, প্রকৃতির কাছে গেলে তখন মনে হয় মানুষ আসলে খুবই তুচ্ছ একটা প্রাণী। মানুষ যে এই যে নিজেকে নিয়ে অনেক বড়াই করে হ্যান ত্যান, আসলে মানুষ যে কোনো একটা প্রাকৃতিক দুর্যোগ এলেই মানুষের যে বড়াই করার ধরন সেটা বোঝা যায়, বড়াই করার যে যোগ্যতা কতটুকু সেটা বোঝা যায়। তো প্রকৃতি এমন একটা জিনিস, সেখানে মানুষের সকল বড়াই তুচ্ছ হয়ে যায়। তো খুব ভাবুক ভাবুক কথা বলছি, তাই না? আর রাতের বেলা মধ্যরাতটা বেশ ভালো লেগেছে প্রকৃতির কাছাকাছি যেতে। আর নদী থেকে এত সুন্দর একটা মানে বাতাস আসছিল, মানে গাটা মানে কি বলবো, শরীরটা একদম ঠান্ডা হয়ে গিয়েছিল আর মনটা প্রশান্তিতে ভরে গিয়েছিল। তা আমার ভাইয়ের মেয়েকে বলছিলাম কেমন লেগেছে, ও বলছে অনেক ভালো লেগেছে, আমাকে এখন ভিডিওতে রাখো। আমি ওকে ভিডিওতে নিচ্ছিলাম না দেখে ও বলছে আমাকে রাখো, আমাকে রাখো। তো এই ছিল আমার আজকের ব্লগ। এই তো আমাদের নীরব নিস্তব্ধ মুন্সিগঞ্জ শহর। মুন্সিগঞ্জ শহরে আপনাদের সবাইকে স্বাগত। মুন্সিগঞ্জ জীবনে একবার হলেও মুন্সিগঞ্জ শহরে আসবেন, এই শহরের খাবার খাবেন, এই শহরের মানুষের সাথে মিশবেন, তাহলে বুঝতে পারবেন যে পৃথিবীতে অনেক মানুষ আছে যারা নেহায়েতই কারণ ছাড়া ভালোবাসতে পারে। এই শহর আসলে ভালোবাসার শহর, আমার নিজের শহর, আমার প্রাণের শহর। এই শহরে আমি মায়া মমতা সব জায়গায় খুঁজে পাই। এই শহরের রাস্তাঘাটে, আকাশে বাতাসে, মানুষের মধ্যে আমি একটা মনে হয় যে প্রাণ খুঁজে পাই, জীবন খুঁজে পাই। যে কারণে পৃথিবীর যে জায়গায় থাকি না কেন, যতই যান্ত্রিক শহর ঢাকায় জীবন ও জীবিকার কারণে থাকা হোক না কেন, আমি বারবার ছুটে ছুটে এই মুন্সিগঞ্জ শহরে চলে আসি। তো সবাই অনেক ভালো থাকবেন। Thanks for watching my channel. Stay safe. Good bye.